কি সুন্দর সকালে পাখির ডাক, তাই না? <laughs> প্রতিদিনের মতোই আমি কিন্তু ফুল গাছে জল দিয়ে ফুল তুলতে চলে এসেছি। ফুলগুলো আমি তুলে নিচ্ছি আসলে। আর আমার আসলে সকালবেলা উঠে আমার ভালো লাগে সবচাইতে পাখির ডাকগুলো শুনতে, কিচিরমিচির একটা আলাদা রকম একটা শব্দ। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো আমার এই যে দেখতে পাচ্ছ দুটো ফুল, এই ফুল দুটো কিন্তু আমার খুব প্রিয়। এই ফুল দুটো আমি তুলে নিলাম পুজো দেওয়ার জন্য। আর সকালে শালিক পাখির ডাক, এক শালিক পাখিরা কত সুন্দরভাবে বসে আছে। তো আমি ফুল তুলে নিয়ে আমি ঘরে চলে এলাম। এবার আমি জানালাগুলো খুলে দিচ্ছি। তো আমার পেছনে জানালার পেছন সাইড আর কি আমার কত সুন্দর গাছ দেখো। আসলে এখানেই পাখিরা বেশি থাকে, যার জন্য পাখির ডাকটা আমার এত সুন্দর, মানে এত মনোরম একটা সুর এবং দৃশ্য। তো এবার আমি চলে এলাম আমার রান্নাঘরের কাজে। এবার আমি এই চুলা টুলা মুছে নিচ্ছি আর কি, মুছে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আর কি আমার আমি কিন্তু আবার একটা কাপড় দিয়ে এটাকে মুছে নিই, চুলাটা ভালো থাকে। চুলায় অনেক সময় স্টিলের জিনিস জং ধরে যায়, মরিচা ধরে যায় আর কি। তো আমি এভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তারপরও আসলে কোনো জিনিস ওইভাবে থাকে না। আর আমি একটু বেশি একটু মোছামুছির কাজটা মনে হয় বেশি করি। তো এই যে আমি মশলার কৌটাগুলো মুছে নিলাম আস্তে আস্তে এক এক করে, হলুদের কৌটা, লবণের কৌটা, তারপর মরিচের গুঁড়ার কৌটা আর কি, এইভাবে সব কৌটাগুলো সবগুলো আসলে আমি দেখাচ্ছি না, এভাবে আমি সবগুলো মুছে আমি সাইড করে রেখে দিয়ে তো এবার আমি তারপর আমি স্নান করতে ঢুকবো। স্নান করে পূজা দিয়ে তারপর আমি রান্নাঘরের কিন্তু রান্নার কাজ শুরু করব। তো আমি পূজা দিয়ে রান্না আর ঘরের কাজ শুরু করার আগেই কিন্তু আমি এবার চলে যাচ্ছি ছাদে। কারণ আমার ওই মেয়েটা কাপড়গুলো কেচে ধুয়ে উপরে শুকানোর জন্য ছাদে দিয়ে এসেছিলো এবং সেইগুলো কতটা শুকিয়েছে, অনেক দিন পর আজ একটু রোদ্দুর হয়েছে, কিন্তু যদি আবার বৃষ্টি আসে তার জন্য আমি সব কাপড়গুলো একটু উল্টিয়ে দেবো, আর যেটা শুকিয়ে গেছে সেটাই আমি নিয়ে আসব। এখন কিন্তু বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে। তো রোদ্দুরের অনেকই তাপ, তোমরা দেখলে বুঝতে পারছো। তো এভাবেই আসলে একটার ভিতর আর একটা কাজ করতে হয়, তো সেটাই আমি সবার সঙ্গে শেয়ার করছি। এই যে আমার ছাদটা কিন্তু পরিষ্কার করতে হবে, তার মধ্যে ছাদের থেকে আমি জামা কাপড় এনে আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছ মুসুরের ডাল এক সোমবারে আমি বসিয়ে দিয়েছি। অবশ্য ডালটা আমার দেখালে ভালো হতো, পেঁয়াজ, রসুন, পেঁপে, ডাল, মরিচ সব কিন্তু একসঙ্গে মেখে তেলের উপরে একসঙ্গে মেখেই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এবার ডালটা আর পেঁপেটা সিদ্ধ হলেই কিন্তু আমার ডালটা হয়ে যাবে। এটা কিন্তু আমার রাজেশবাবুর জন্য বিশেষ করে আমি দিয়েছি। এখন বেশি কিন্তু আমি খুব শর্টে রান্নাগুলো আমি দেখাই, যেহেতু আমার ছেলের জন্য, ও যাতে এগুলো দেখেও রান্না করতে পারে। আমি কিন্তু এ ডালে কোনো ফোড়নও দেয়নি, দেখতে পাচ্ছ কোনো ফোড়নই দিইনি, কারণ ওর কাছে কোনো ফোড়ন দেওয়ার মতো অবস্থা নেই। আমি ওকে সেই ফোড়নের মশলাগুলো দিতে পারিনি। তো রান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি কিন্তু একটু সর ছিল, সেই সরটাকে আমি এই হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে তারপরে এই যে মাখনগুলো তুলে নিচ্ছি একে একে, ধুয়ে নিলাম আর কি, জল ঢেলে ধুয়ে নিলে মাখনটা ভালো হয়। তো এই যে আমার মাখন এতটুকু পরিমাণ হয়েছে। এবার আমি জাল ধরিয়ে দিয়েছি, এবার ঘি বানিয়ে নিচ্ছি। তো আমার ঘিয়ের রেসিপি কিন্তু আমার দেওয়া আছে আগে, কিন্তু তারপর আজ আবার করছি, তো আমি সেটা দেখাচ্ছি আর কি। আমার নিজের বানানো ঘি আসলে আমাদের খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু কেনা ঘি খুবই কম খাই। আমার রাজেশ কিন্তু যাওয়ার সময় আমাকে বলেছিল, মা তোমার হাতের ঘি, মায়ের হাতের ঘি আমি নিয়ে যাব, আমি কিন্তু কেনা ঘি নেব না। কিন্তু আসলে আমি তখন আমার স্বর ছিল না, ওকে আমি করে দিতে পারিনি। কিন্তু এই আমি করছি। আমার এবার এই ঘিটা আমি একদম ডিপে রেখে দেবো। আমার সোনা যখন আসবে, আমার বড় গোপাল, ছোট গোপাল কিন্তু বলে এটা আমার বড় গোপাল, আমার বাবা রাজেশ আসলে আমি এই ঘিটা ওকে দেব। এটাই আমি ও যাওয়ার পরে প্রথম ঘি বানাচ্ছি। তো এই যে ঘিটা কিন্তু একদমই শেষের দিকে, এরকম পর্যায়ে আমি কিন্তু এখন ঘিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে এবার আমি ঘিটা একটা বয়েমে রেখেছি। এই যে দেখো আমার অতটুকু মাখমে এইটুকু ঘি হয়েছে, প্রায় আড়াইশো গ্রাম, মানে আড়াইশো গ্রাম ঘি আমার হয়েছে। এই বয়েমটাই আমি একদম ইনটেক করে আমি রেখে দেব একদম ডিপে, যাতে আমার রাজেশবাবু আসলে আমি দিতে পারি। তো আসলে এভাবেই আমাদের জীবন, এভাবেই আমাদের জীবনযাত্রা চলতে হয়। অনেক কিছুই কিন্তু না বলা কথা, না বলা জিনিস বুঝে নিতে হয়। করতে গেলেই কিন্তু আমার আমার রাজেশবাবুর কথা মনে পড়ে। তো আমার সবার কাছে কিন্তু আমি বলবো, আমার রাজেশবাবুর জন্য সবাই অবশ্যই দোয়া বা প্রার্থনা করবে, ও যেন ভালোভাবে রেজাল্ট করতে পারে এবং যে কাজে গিয়েছে উত্তীর্ণ হতে পারে, দেশের মুখ উজ্জ্বল করতে পারে। তো এই যে আমার গোপাল আছে, আমি ঘি তৈরি করে তারপর আমার গোপালকে নিয়ে কিন্তু আমার একটু বাইরে বেরোতে হয়েছে।
কোথায় যাচ্ছ?
বাইরে মানে কি আমার এই গলির ভেতরে একটু হাঁটাহাঁটি করছি।
যে না বাবা, যে না, যে না, কোথাও যে না।
ওকে নিয়ে আমার না চললে হয় না বিকালে। এই যে এখানে আবার ডিপ টিউবওয়েল পাওয়া পুঁতছে আর কি, ডিপ টিউবওয়েল বানাচ্ছে। তার জন্য যে পাইপ মাটির ভিতর ঢোকাতে হবে। কিন্তু দেখো কতটুকু জায়গায় ডিপ টিউবওয়েল তৈরি করছে। খুবই অল্প জায়গায় ডিপ টিউবওয়েল পোতা যায়, সেটাই আমি এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা করে নিলাম যে গোপালকে নিয়ে বের হলাম যে আমি টিউবওয়েলটা আসলে করে দেখিয়ে দিই। আমরা জায়গার অভাবে অনেক সময় কিন্তু আমরা টিউবওয়েল করতে পারি না।
ও বাবা,
একদমই আমার গলিতেই একটু সাইডে একটু জায়গা আছে, সেই জায়গাটাই কিন্তু ওরা এই টিউবওয়েলটা পুঁতেছে মেশিনের মাধ্যমে।
পাইপ এক এক করে ঢুকে যাচ্ছে ভিতরে।
কোনো আগে তো মানুষ বাঁশ ঘোরাতে হতো, তারপর হতো, এই মেশিন দিয়েই কিন্তু এটা করছে।
যদি আসবেন এদিকে না যাবে তারা একটা ভিডিওটা নিয়ে আসবে।
একটা ভিডিও করি কেমন।
এই আমাদের মিস্ত্রি ভাই, ইনি হলো কিন্তু হেড মিস্ত্রি আর কি এই টিউবওয়েল পোতার। তো আসলে এখন ডিজিটাল যুগ মানেই কিন্তু সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে যে এগুলো মানে এত অল্প জায়গায় ডিপ টিউবওয়েল পোতা যায়, এটা আমি প্রথমেই দেখলাম কিন্তু, তার জন্যই আমি এটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা দেখানোর জন্য যে যার মানে যদি এতটুকু পরিমাণ জায়গা থাকে তোমরা করতে পারবা। অল্প একটু জায়গা কিন্তু এটা মোটেই। এই যে এক ভাই বাঁশ হাতে করে দাঁড়িয়ে আছে আর কি, ইনিও মিস্ত্রির একজন। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এটা কিন্তু আমার ওই পেছনের কাঁঠাল গাছের সাথে কিন্তু দুইটা পেঁপে গাছ আছে, কত সুন্দর পেঁপে ধরেছে তোমরা দেখো। আমি এই পেঁপেগুলো না দেখাতে পারলে আমার কিন্তু ভালো লাগছিল না। তবে এই পেঁপে যে কেমন আমি কিন্তু খেয়ে দেখিনি, যার জন্য বলতে পারবো না। তবে পেঁপের সাইজটা কিন্তু খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।